প্রাক্তন ছাত্র এবং ওই মাঠে খেলাধুলা করা ছেলে পঙ্কজ মিশ্রকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা চাই, যেহেতু একটা আমাদের কো এডুকেশন স্কুল, আমাদের স্কুলের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এই নিরাপত্তার বিষয়টাকে আমরা প্রায়োরিটি দিতে চাইছি। সেই কারণে আমাদের এই বাউন্ডারি ওয়ালটা ভীষণভাবে দরকার।
এলাকার মানুষ দেখলাম আজকে সরব হয়েছে, তারা মিছিল।
হ্যাঁ, নিশ্চিতভাবে এই এলাকার মাঠে তাদের একটা দাবি আছে যে এই খেলার মাঠটা শুধু তো স্কুল নয়, স্কুলের বাইরেও প্রচুর ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করে। হ্যাঁ, সব মিলিয়ে তাদের একটা আবেগের কারণ থাকতে পারে। তো যাই হোক, কাজটা হ্যাম্পার্ড হচ্ছে, কাজটা একটা জায়গায় বন্ধ হচ্ছে। এবং এই বিষয়টাকে আমি জানিয়েছি প্রশাসনকে, যেখানে যেখানে জানানো জানিয়েছি, এবার তারা যা ব্যবস্থা নেবে তার উপরে তখন এই মুহূর্তে আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছু করব। আমরা অপেক্ষা করছি তাদের পদক্ষেপের আশা।
আপনার স্যার আপনার নাম?
আমার নাম অরূপ কুমার নন্দী, টিআইসি, পানাগড় রেলকলোনি।
তো এই বিষয়ে কি বলবেন, মানে মানে জমিটা মানে মূলত খেলার মাঠটা কাদের?
খেলার মাঠ বলতে গেলে তো স্কুলেরই মাঠ। আমাদের স্কুলের এক্সিস্টিং জমিটাকে যে বাউন্ডারি ওয়াল ঘেরার জন্যে এডিডি একটা টাকা অনুমোদন করেছে, সেই অনুযায়ী এজেন্সি কাজ করছে। এবং সেক্ষেত্রে যারা এখানে খেলাধুলা করে বা এলাকার কিছু মানুষ হতে পারে, তারা ওখানে গোটা খেলার মাঠের সঙ্গে হয়তো অন্য কারোর জমির একটা যুক্ত রয়েছে, সেই জমিটা খেলার মাঠের সঙ্গে এতদিন তারা ব্যবহার করেছে, তাদের একটা দাবি হয়তো কোনোভাবে আছে যে এইটাও মাঠের সঙ্গে অন্তর্ভুক্ত করার ব্যাপারে। সেই হিসেবে তারা হয়তো আমাদের, কিন্তু আমরা আমাদের জমি যখন ঘিরতে যাই তখন সেখানে কিছু বাধা পড়ে, সেই বাধা জানিয়ে তারা কাজটা করতে পারে না। যখন তখন আমাদেরকে বলে, যখন আমরা আমাদের স্থানীয় প্রশাসন সেখানে বিডিও বা আমাদের স্থানীয় কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান, তাকে আমরা অবগতি করি যে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করে কাজটা সুস্থ মীমাংসা আপনারা ব্যবস্থা করুন। এই হচ্ছে আমাদের কাজ।
জমি মালিক কি কিছু জানা গেছে?
জমির মালিকের সঙ্গে যোগাযোগ যারা করেছিল, আমরা স্কুলের তরফ থেকে অনেক আগে করেছিলাম, কিন্তু তিনি কোনোভাবেই যোগাযোগ করেন। একটা ফোন নাম্বার দেওয়া ছিল, সেই ফোন নাম্বারে ফোন করলে কোনো কোনো যোগাযোগ করতে পারা যায়।
রাজনৈতিক কোনো ইনভলভ কিছু কাজ করতে কোনো
সেটা আপনারা একটু তদন্ত করে প্রশাসনের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন। রাজনৈতিক প্রভাব আমি কিছু অন্তত বুঝতে।
বলছি কি কি কারণে আজকে আপনারা আন্দোলনটা কি কারণে?
রেল কলোনি হাই স্কুল যেটি রয়েছে, হঠাৎ করে কিছু জমি মাফিয়া একটা মালিকের নাম করে জায়গা বিক্রি করার চেষ্টা করছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে জানি এই জায়গাটা ভেস্ট স্কুলের জায়গা। হঠাৎ করে কিছু জমি মাফিয়া নিজেদের স্বার্থে জায়গাটা বিক্রি করার চেষ্টা করছে। আমরা যখন বলছি যে মালিককে ডেকে নিয়ে আসো, তারা কিন্তু কোনোভাবে মালিক আনছে না। ওই জায়গাটা টোটালি স্কুলে। ভাবতা কোনো দলিল টলিল নিয়ে এসে এখন বলছে যে কিন্তু যদি মালিক থাকে তো মালিক তো উপস্থিত হবে, মালিক উপস্থিত হচ্ছে না।
কতদিনে পুরোটাই মাঠ?
এই পুরোনো মাঠ স্কুল প্রায় আজ কুড়ি বছরের উপরে হয়ে গেছে, আর মাঠ প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে খেলাধুলা হচ্ছে, এলাকাবাসীর বাচ্চা বাচ্চারা ওখানে খেলাধুলা করে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি খেলার মাঠ অ্যাজ it is খেলার মাঠ থাকুক। এডিডিএ বর্তমানে ঘিরছে, এডিডিএ যে জায়গাটা।
এখানে রেদওয়ানি স্কুলে বাচ্চাদের খেলার মাঠ, সেই মাঠটাকে মানে একটা মানে ডিসেপ করে দিচ্ছে কিছু জমি চক্রান্তকারীরা, এবং সেই জায়গা তারা মালিককে আমরা তাও জানি না, মালিক আসছেও না, মালিক যোগাযোগও রাখছে না। সবচেয়ে বড় সাধুবাদ যে এই যে বাচ্চাদের খেলার মাঠকে বাঁচাবার জন্য এলাকাবাসী এক হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা শুভ বার্তা। এই শুভ বার্তা যেন সারা দেশে ছড়িয়ে পড়ে যে মানুষ শুভ কাজে যেন রাজনীতির রং ভুলে সবাই মিলে একজোট হয়ে প্রতিবাদ করতে শিখে, এই জন্যই এই শুভ বার্তাকে আমি স্যালুট জানাচ্ছি। খুব ভালো কাজ।
আজকে কি করলেন আপনারা?
আমরা সবাই মিলে জনগণকে সচেতন।